সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, এমন তথ্য জানিয়েছে বাংলাদেশের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। বাংলাদেশে চলমান ছাত্র আন্দোলনের পক্ষে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় এই ব্যবস্থা নিয়েছে বলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জানিয়েছে। আপনারা জানেন, 22 জুলাই আবুধাবির ফেডারেল কোর্ট 57 জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে দেশটিতে বিক্ষোভ প্রদর্শন করা এবং জানমালের ক্ষতি সাধন করার জন্য। এর মধ্যে তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে এবং 53 জনকে 10 বছর এবং একজনকে 11 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আদালত বলেছে, এরা দেশটির আইন অমান্য করে বিক্ষোভ করেছে এবং জানমালের ক্ষতি সাধন করেছে, রাস্তাঘাটের ক্ষতি সাধন করেছে, যান চলাচলে বিঘ্ন সৃষ্টি করেছে। এসব কারণেই তাদেরকে বিভিন্ন মেয়াদের সাজা দেওয়া হয়েছে। এবং আদালত এটিও বলেছে, এসব ব্যক্তির সাজার মেয়াদ শেষ হওয়ার পর তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। এর জের ধরে এবার সংযুক্ত আরব আমিরাত বাংলাদেশিদের ভিসা সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। আপনারা জানেন, দেশে যে ছাত্র আন্দোলন চলছে, তার জের ধরে বিশ্বের বিভিন্ন দেশে ছাত্ররা বিক্ষোভ করছে, সাধারণ মানুষও তাতে শরিক হয়েছে। কিন্তু সংযুক্ত আরব আমিরাতের আইনে সে দেশের অনুমতি নেওয়া ছাড়া বিক্ষোভ করা বেআইনি। এই কারণেই এই 57 জন বাংলাদেশির শাস্তি হলো এবং যার ফলশ্রুতিতে বন্ধ করে দেওয়া হলো বাংলাদেশিদের ভিসা দেওয়া। সরওয়ার হোসেন, Top News, London.